আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর ভিডিও শুরুতেই তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। এই যে দেখেন, শখের চুড়ি থেকে আপনাদের সকলকে welcome করছি। আর আমাদের নতুন প্রোডাক্ট কিন্তু চলে এসেছে, যেটা কিনা আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো আজকে কিন্তু আনবক্সিং ভিডিও হবে এবং অনেক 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 কালেকশন চলে এসেছে। সো যারা যারা এখনও শখের চুড়ি ভিজিট করেন নাই, আমি বলবো ফার্স্ট ফার্স্ট শপে চলে আসুন। আমরা কিন্তু সব সময় আমাদের নতুন প্রোডাক্ট যখনই আসুক না কেন আপনাদের সামনেই আনবক্সিং করি। তো ভাবলাম আজকে যেহেতু আমাদের প্রোডাক্ট চলে আসছে আর আপনারাও অনেক বেশি এক্সাইটেড থাকেন, তো আপনাদের সামনেই আনবক্সিং করা যাক। এই যে দেখেন, একদম প্রোডাক্ট আসার সাথে সাথেই আমরাও অনেক বেশি এক্সাইটেড থাকি। আর এই যে আরিফ সব কিছু আনবক্সিং করতেছিল, তো আমি বললাম এর ভেতরে আমি একটু আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই। এই যে দেখেন, মার্কেট থেকে বের হইলাম। আপনারা তো সবাই যশোর বড় বাজার HM cloth store সবাই চিনেন। এই যে HM cloth স্টোরের ঠিক অপোজিটে যে গলিটা, এই গলি দিয়ে সোজা চলে আসবেন, মানে যে রোডটা আসছে এই রোডটা দিয়ে সোজা ঢুকেই কিন্তু ডান হাতে HS plaza, মানে যে মার্কেটটা, এই মার্কেটটার নাম HS plaza. আর এই মার্কেটেই কিন্তু আমাদের শখের চুড়ি। ভিডিওটা যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই যে দেখেন আমাদের নতুন নতুন সব চুড়ি কালেকশন, চূড়া কালেকশন, অনেক সুন্দর সুন্দর পলাও কিন্তু চলে এসেছে। এই যে এন্টিকের চুড়ি, তারপরে মেটালের চুড়ি, এই পলাটা কিন্তু একদমই নতুন। এক সাইডে অনেক বেশি চওড়া আর এক সাইডে হচ্ছে চিকন। এগুলার ভেতরে অনেকগুলা কালার আছে, সাইজ আছে। আপনাদের যাদের যাদের লাগবে ফার্স্ট ফার্স্ট শপে চলে আসুন। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল রেড, রেডের ভেতরে কি সুন্দর করে গোল্ডেন একটা ফ্লাওয়ার ডিজাইন, দেখেই ভালো লাগতেছে তাই না? আর এইদিকে আমাদের শপে কিন্তু অলওয়েজ টাইম অনেক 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 ভ্যারাইটিস ডিজাইন থাকে ডিসপ্লেতে, এবং ভেতরেও কিন্তু আরও ডিজাইন আছে, মানে এত কিছু ডিসপ্লে করে রাখা সম্ভব হয় না। এই যে দেখেন আরও পলা, এটা হচ্ছে ফুল গ্রিন, এটার ব্ল্যাকও কিন্তু আছে। আর আমি যে কথাটা বলতেছিলাম, আসলে ডিসপ্লে করে রাখাও পসিবল হয় না। তো আপনারা যদি শপ ভিজিট করেন ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তাছাড়া অনলাইনেও কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন চওড়া আর একটা পলা ডিজাইন, কি এটা সুন্দর না? এটার এই যে দেখেন আর একটা কালার, কি যে সুন্দর, রেডটাও যেরকম সুন্দর, গ্রিনটাও কিন্তু ঠিক সেই রকম সুন্দর। আচ্ছা, এই পলাটা দেখেন, এটা আসলে পলিথিনের ভেতরে আছে, এই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর এই রেডটার কিন্তু ফুল গ্রিনও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরে মাল্টি কালার ওইটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এই দিকে এখন বেরোবে হচ্ছে খাজানা। এই যে দেখেন ব্রাইডাল চূড়াগুলা, মানে পুরা মাথা নষ্ট করা ডিজাইন, এত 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 বেশি সুন্দর। এবং এগুলা কিন্তু প্রতিটাই অরিজিনাল ইন্ডিয়ান ব্রাইডাল চূড়া।
এগুলো আপনারা সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া এগুলো আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, এবং দেখতেই পারছেন যে কি পরিমাণ প্রিমিয়াম প্যাকেজিং বলেন সব কিছুই। তাছাড়া এটা দেখতে না অনেক বেশি সুন্দর এবং এগুলার ফিনিশিংই একদম অন্যরকম। আর এগুলা অনেক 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 সুন্দর, ট্রাস্ট মি, হাতে পরলে আরও বেশি সুন্দর লাগবে। এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন এখানে আমি আপনাদেরকে শো করছি। এখানে তো জাস্ট আমি আপনাদেরকে আজকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, পরে আমরা আস্তে আস্তে রিলস দিব, তারপরে হচ্ছে লাইভ করব, আরও এক্সট্রা ভিডিও দিয়ে দিব। এদিকে দেখেন সব কিছুই প্রায় আনবক্সিং শেষ, এখন হচ্ছে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই ব্রাইডাল চূড়াগুলা একদম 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 নতুন, যারা কিনা শপে এসে দেখে নিতে চাচ্ছেন নিতে পারবেন, তাছাড়া অনলাইনে অর্ডার করতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটারই। আর এদিকে শপেও তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন, এক তাকে হচ্ছে শুধু ব্রাইডাল চূড়া আছে, কাচের চুড়ি, রেশমি চুড়ি, তারপরে জয়পুরি চূড়া, কাঁচবালা, অনেক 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 কালেকশন আছে। আর এগুলো হচ্ছে সব কিছুই কাচের চুড়ির ভেতর ভ্যারিয়েশন। এগুলো খুলে আসলে উল্টাপাল্টা হয়ে যেত, এই জন্য এগুলো খুলে আসলে দেখানো সম্ভব হলো না। ইনশাআল্লাহ যখন শপে ডিসপ্লে করব তখন আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, অনেকেই নোজপিন খুঁজেন, আর এই যে মিডিলে মানে নোজের মিডিলে পড়া যে রিংগুলো, এগুলো অনেকেই চাচ্ছিলেন, এগুলাও কিন্তু শপে চলে আসছে। আর এইগুলো হচ্ছে অ্যান্টিকের টিপ নোজপিন, যারা কিনা এগুলো চাচ্ছেন এগুলোও নিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই শখের চুড়ি ভিজিট করবেন এবং কে কে ভিজিট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শখের চুড়িতে কিন্তু সকল ধরনের ডিজাইন, সকল ধরনের চুড়ি, সকল পছন্দের চুড়ি আপনাদের কালেকশানের যেগুলো দরকার আমরা চেষ্টা করি নিয়ে আসার। আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন আপনারা কি টাইপের চুড়ি আরও চাচ্ছেন। এবং শুধু কিন্তু চুড়ি না, আরও কিন্তু অনেক কালেকশানই আছে, ইয়াররিং আছে অনেক সুন্দর সুন্দর, যেগুলো আপনারা শখের চুড়িতে আসলেই কিন্তু দেখতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা হচ্ছে প্রোডাক্ট আসলেই আপনাদেরকে শো করে দিই, তো আজকেও কিন্তু শো করে দিলাম। আপনারা ভিজিট করলে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন এদিকে কাচের চুড়িও কিন্তু অনেক চলে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সকলকে welcome করছি শখের চুড়িতে। আজকের মতো আল্লাহ হাফেজ।